বিয়ে বাড়ি থেকে এই প্রথম মাংস চুরি করে নিয়ে আসলাম বউয়ের জন্য। তো কেমন হলো ভিডিওটা দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। তো আজ বিয়ে ছিল আমার এক নিকট আত্মীয়র, অর্থাৎ মামাতো ভাইয়ের। তো মামাতো ভাইয়ের বিয়েতে গিয়ে আমি মনে করেছি আমি সবচেয়ে গুলুমুলু, এখন দেখি না, আমার সাথেও আরেকটা গুলুমুলু চলে আসছে। সে প্রচুর খাইতে পারে এবং সবাই মোটামুটি হেলদি। দারুণ আয়োজন, খুব সুন্দর করে এখানকার যারা রয়েছে তারা সার্ভ করতেছে খাবার। প্রথমে নাস্তা দেওয়া হলো। নাস্তায় ছিল হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস, কিন্তু কোনো পিঠা দেওয়া হয় নাই। যাই হোক, কোনো ব্যাপার না। এরপরে হচ্ছে আমাদের যারা আসছিল বরযাত্রীতে সবাই বসে পড়েছে। তো এভাবে চলতেছে। এরপরে হচ্ছে সেই গুলুমুলু নিজে একা একা ভাত বেড়ে নিচ্ছে ভাই, এক প্লেট পুরোটাই ভাত সে বেড়ে নিচ্ছে। জানি না আজকে কত খাবে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখা যাক, সে তো ক্যামেরা দেখেই খুশি হয়ে গিয়েছে। জানি না সে কয় মাস অভুক্ত থাকার পর আজ খাচ্ছে, সে তো মোটামুটি খুব খুশি। তো একটু পরে দেখাবো আসলে সে কী পরিমাণ খাবার খেয়েছে। পাশে এক মুরব্বী ছিল, সেও খুব খুশি হয়েছে তার খাওয়া দেখে, দেখতেই পাচ্ছেন সে অবাক করা ব্যাপার। তার প্লেট বোঝাই মাংস, রোস্ট, মানে একদম সে কিন্তু লজ্জায় ডেকে ফেলছিল। দেখছেন কি পরিমাণ খেয়েছে, বিশাল বিশাল গরুর মাংস, হাড়, তার মানে একদম প্লেটই শোভা পাচ্ছিল। তো যাই হোক, মোটামুটি সে মনে হয় সন্তুষ্ট, বেশ ভালোই খেয়েছে যেটা বুঝতে পারলাম। তো এছাড়াও কিন্তু আরও যারা আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু খাচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে আমার কাজিন, আমার বেয়াই, বেয়াই কিন্তু একাই মিষ্টি মনে করেন 20টা খাইছে। সে আরও খাচ্ছে, দই খাচ্ছে। দইটা বেশ মজা ছিল। এটা হচ্ছে মিল্ক ভিটার, সরকারি যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির দইটা দেওয়া হয়েছে এবং খুব ভালো মানের একটা রসগোল্লা দেওয়া হয়েছে। যদিও আমি রসগোল্লা খাইনি, রসগোল্লা আসলে শেষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমাকে একটা কালো জাম দিয়েছিল, কালো জামুন না গোলাপ জামুন জানি না, যাই হোক কালো জামই হবে। তো যাই হোক, আমি চিন্তা করলাম যে বাসায় তো বউ আছে, বউয়ের জন্য কিছু একটা নিয়ে যাওয়া দরকার। তো টিস্যুতে করে একটা গরুর মাংস বাসায় নিয়ে আসলাম। তো আপনাদের ভাবি বাসায় রয়েছে, তো চিন্তা ছিল আর কি তার জন্য কিছু একটা করার। তো সেই চিন্তা করে আসলে <clears throat> পকেটে করে গরুর মাংসটা নিয়ে চলে আসলাম। এছাড়া তো ভাবলাম যে আরে চলে আসবো, তো ভাবিকে তো এবং আপনাদেরকেও দেখাতে হবে যে সাকরখানা থালে কী ছিল। সাকরখানা থালের মধ্যে ছিল বিশাল আকৃতির একটা ছাগল এবং বিশাল বড় আকৃতির একটা কাতলা মাছ। এছাড়া বরের পাশে কিন্তু আরও বেশ কয়েকজন বসেছে। তো বরটাকে সেটা তো আমি বলে দিয়েছি আগে, আমার মামাতো ভাই হয় সম্পর্কে। তো আজকে কেমন লাগলো আপনাদের ভিডিওটা সেটা কিন্তু একটু জানাতে ভুলবেন না। এছাড়া দেখতে পাচ্ছেন যে আপনাদের এলাকায় কী ধরনের আসলে খাবার সার্ভ করা হয়, বিশেষ করে এই যে বরযাত্রীতে আর কি কি ধরনের আইটেম থাকে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে।